Hey guys, welcome to back to my new video. তো চলে এলাম মালয়েশিয়া পাম অয়েল বাগানে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো যে মেশিন দিয়ে কীভাবে পাম ফল লোডিং করছে। তো দেখো আমার পিছনে মেশিন দিয়ে পাম ফল লোডিং করছে। তো চলো দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখুন মেশিন দিয়ে কত সুন্দরভাবে পাম ফল লোডিং করছে, আর ফলও কিন্তু প্রচণ্ড হয়েছে। দেখুন এই ফল ফলগুলো কত বড় বড় ফল। এসব ফল যদি হাতে লোডিং করা যায় তো যারা লোডিং করবে তাদের প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো সেই কারণেই মেশিন এসছে, যেহেতু খুব ভালো হয়েছে এক একদিক থেকে যে মেশিনে করে ফল লোডিং করে। আর এই ফলগুলো দেখো কত সুন্দরভাবে লোডিং করছে। আর এইগুলো এইটা কিন্তু সম্পূর্ণ হাতে কন্ট্রোল করে, চারটে আঙুল দিয়ে জেসিবির মতো কন্ট্রোলার আছে, সেই কন্ট্রোল মানে করে। দেখো মানে এমনভাবে ফলগুলো লোডিং করে, মানে যেখানে ফল রয়েছে ঠিক সেইখানে গিয়ে কিন্তু ওই ব্যাকেটটা গিয়ে কিন্তু পড়ছে। দেখো কত সুন্দরভাবে পড়ছে। আর এইসব কাজ কিন্তু একদিন দুদিনে হয়নি, কিন্তু অনেক প্র্যাকটিস করা লাগে, তারপরে কিন্তু এরকম অ্যাকুরেটভাবে পড়ে। তো দেখো হেভি সুন্দরভাবে ফল তোলে। তো পাম বাগানে যারা এই ফল লোডিংয়ের কাজ করে তাদের কিন্তু মাইনেও অনেক ভালো আসে, ম্যাক্সিমাম চার হাজার পাঁচ হাজার টাকা মাইনে আসে, চার পাঁচ হাজার টাকা মাইনে আসে। তো দেখো কত সুন্দরভাবে তুলছে। তো ভিডিও ভালো লাগছে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই।